দিনে দুপুরে গুলি চালানোর ঘটনা ঘটল বলরামপুরে। জানা গেছে, বলরামপুর থানার শালবনী এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপি গ্রাহকের ব্যাগ ছিনতাই করে। সিএসপি মালিক শচীনন্দন পাঠক জানান, তিনজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দেখিয়ে সিএসপি গ্রাহকের ব্যাগ ছিনতাই করে পালিয়ে যাওয়ার সময় বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। প্রতিটি চণ্ডীতলা শিক্ষানিকেতনের সামনে এলাকায় জনসাধারণের বাধার মুখে পড়ে দুষ্কৃতীরা বাইক সহ পড়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত এক সিভিক ভলেন্টিয়ার দুষ্কৃতীদেরকে বাধা দিতে গেলে তারা আগ্নেয়াস্ত্র থেকে মাটিতে এক রাউন্ড গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে বলরামপুরের দিকে পালিয়ে যায়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দুষ্কৃতীদের খোঁজে বলরামপুর থানার পুলিশ জোরদার তদন্ত শুরু করেছে। পাশাপাশি বিভিন্ন নাকা পয়েন্টের এলাকায় জোরদার তল্লাশি শুরু করেছে। ঘটনায় প্রত্যক্ষদর্শী জানান, তিনজন দুষ্কৃতী একটি বাইকে এসেছিল।
সিটে
হ্যাঁ, বলরামপুরে একটা ঘটনা ঘটেছে। একটা সিএসপি শালবনিতে লোকেটেড, ওখানে তিনজন দুষ্কৃতী একটি মোটরসাইকেলে করে এসেছিল। তারা তিরিশ হাজার টাকা একজন ব্যক্তির কাছ থেকে লুট করেছে, যে সিএসপি ম্যানেজার।
বিষয়ে কি এখন কাউকে গ্রেপ্তার করা সম্ভব?
না, আমাদের উম, যে ট্রাফিক ডিউটিতে যে সিভিক ভলেন্টিয়ার ছিল, ওটা যখন জানতে পেরে এনরুট, তারা তাকে রেজিস্টার করার চেষ্টা করে, কিন্তু তারা ওভার পাওয়ার করে চলে যায়।
গুলি চালিয়েছে বলে একটা।
আমাদের কাছে এরকম একটা খবর এসেছে, যখন ও- ওরা গাড়ি থেকে মোটরসাইকেল থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে one of them open one round fire and fled away.
এরা কি বা ঝাড়খণ্ডে তো পালিয়ে যেতে পারে, কি মনে হচ্ছে?
এটা তো এভাবে বলা যাবে না। যে জায়গাটা হয়েছে সেটা ঝাড়খণ্ড বর্ডারিং এরিয়া আছে, বাট আমাদের নাকা প্লেস আছে, উম, আমরা দেখছি কোন দিক দিয়ে বেরোতে পারে বা কি আছে না আছে। আমরা তাদের এক্সিট রুটটা ভেরিফাই করছি।
আর সেদিনটা তো ছিল আমাদের এখানে ছিল না, একাই কোনো কথা না, সেটা নাই বলছি ছিল। ওইটাই বটে তাহলে, ওইটাই চাপড়া বলছে।
হ্যাঁ, বাইলে বাইলে।